আমার বিয়ের কথা শুনলেই আমার রাগ হতো। তার উপর ছোট থেকে আমি নামাজ পড়তাম না। কেউ বিশ্বাস না করলেও এটাই সত্যি। আমি একুশ বছরের যুবতী হওয়ার পরেও নামাজ একবারও পড়িনি। আজান দিলেই মনে হতো কেউ আমার গায়ে আগুন ধরিয়ে দিয়েছে। অনেক বিয়ে ভেঙে দেওয়ার পরও আমার খালাতো ভাইয়ের সাথে জোর করে আমার বিয়ে ঠিক করেন। এতে অবশ্য আমার মায়ের অবদানই আছে। খালারা কানাডায় থাকতেন। কথা মতো বিয়ের দুই দিন আগে ওরা দেশে আসবেন ঠিক হয়। এদিকে বিয়ের কথা শুনেই আমার গায়ে তীব্র যন্ত্রণা শুরু হতো, আর কেন যেন কাঁদতাম শুধু। রাতে ঘুমালে আমার আব্বু আম্মু, আত্মীয় স্বজন, এমনকি শ্বশুরবাড়ির সবাইকে মৃত দেখতাম। লাশের পাশে বসে অচেনা মানুষ কান্না করত। আমি চিৎকার করে ঘুম থেকে উঠতাম। আম্মু দৌড়ে আসতেন। কেন চিৎকার করছি জানতে চাইলে আমি বলতাম ভয় পেয়েছি। আব্বু বলতো কদিন পর বিয়ে হয়তো অন্য দেশে চলে যাবে, তাই এমন করছি। আম্মুকে কখনোই বলা হতো না যে আমার নামাজ পড়তে ইচ্ছা করে না, আজানের শব্দ শুনতে পারি না। পরের দিন আম্মু তার এক পরিচিত হুজুরের কাছে নিয়ে যান। অল্প বিদ্যা যে ভয়ঙ্করই সেদিন জানলাম। সে হুজুর বললেন, যুবতী মেয়ে তো, তাই স্বপ্নদোষ হয়, এগুলো কোনো সমস্যা না। একটা বোতলে আম্মুর হাতে পানি দিলেন, বললেন এটা সকালে খাইয়ে দিবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। অথচ সেদিন যদি ওই লোকটি সত্যি বলতো যে আমি এইসব চিকিৎসা করি না, তাহলে আমি বেঁচে যেতাম। তারপর বাসায় চলে আসি। বিয়ের দিন আসতে থাকে। গায়ে হলুদের আগের দিন আমার খালার পরিবারে আসার কথা, কিন্তু হঠাৎ করে আমার খালু মারা যান। এ খবরে সবার মাথায় হাত। আমি তো স্বপ্নে অনেক আগেই দেখেছিলাম এমন কিছু ঘটবে। বিয়ের দিন পিছিয়ে দেওয়া হলো। এমন পরিস্থিতিতে সবাই আমাকে অপয়া বলবে, এটা নিয়ে আব্বু আম্মু খুবই চিন্তিত ছিল। হঠাৎ খালা ফোন দিয়ে আম্মুকে বললেন তারা আমাকে ঘরোয়াভাবে খুব তাড়াতাড়ি বিয়ে পড়িয়ে ওই দেশে নিয়ে যাবেন। আব্বু আম্মু যেন হাঁপ ছেড়ে বাঁচলেন। খালা কথা মতো দেশে আসেন। যে বিয়েটা ধুমধাম হওয়ার কথা ছিল সেটা সাদাসিধা ভাবেই হয়ে যায় পরিচিত কয়েকজনকে নিয়ে। আমার ভিসা হতে কিছুদিন সময় লাগছিল, তাই আমার খালা আর আমার স্বামী কানাডায় চলে যায়। আমার ভিসার ব্যবস্থা তাড়াতাড়ি করা হয়। যখন আমার স্বামী আমার সাথে কথা বলতে চাইতো তখন তার খুবই মাথা ব্যথা শুরু হতো, সে সহ্য করতে পারতো না। কিন্তু অন্য সময়ে সে সুস্থ থাকতো, এর জন্য বেশি কথা হতো না আমাদের। একটা সময় আমার ভিসা হয়ে যায়, আমাকে একা কানাডায় পাড়ি জমাতে হয়। এয়ারপোর্টে আমার খালা, আমার স্বামী আর তাদের আত্মীয় স্বজনরা আমাকে নিতে আসেন। তাদের মুখে স্পষ্ট ছিল খালুকে হারানোর শোক। ওই সময় আমার খালা, আমার স্বামী আমাকে এত ভালোবাসা স্নেহ দিয়েছেন যা ভোলার মতো নয়। বিয়ের পর প্রথম যেদিন আমার স্বামীর সাথে বাসর সাজানো হয় সেই রাতে অদ্ভুতভাবে ফুলগুলো ঝলসে যায়, কিন্তু তারা তাজা ফুলই এনেছিল। তারপর রজনীগন্ধা দিয়ে বিছানার চারপাশ সাজানো হয়। বিছানার চারপাশ থেকে কি বিচ্ছিরি গন্ধ আসছিল, তাই কোনো ফুল ছাড়াই আমাদের বাসর ঘরে রেখে সবাই চলে যান। আমার স্বামী আমাকে স্পর্শ করতেই তার তীব্র মাথা ব্যথা শুরু হয়ে যায়। আমি বুঝতে পারছিলাম সবকিছুর জন্য আমি দায়ী, তাই ওনাকে বললাম তুমি ঘুমাও। উনি ব্যথাতে কাতরাতে কাতরাতে ঘুমিয়ে গেলেন, আমিও একপাশে ঘুমালাম। স্বপ্নে দেখলাম একটা সাদা কাফন আমার সামনে, শরীর ঘামতে ছিল, বাতাসে সেই কাফন তার সরে যেতেই বুকটা কেঁপে উঠল। এ তো আমার স্বামীর লাশ। চিৎকার করে উঠলাম। আমার স্বামী আমাকে বুকে জড়িয়ে ধরে বললেন, বাজে স্বপ্ন দেখেছো নাকি? আমি তার দিকে তাকিয়ে কাঁদছিলাম। এরকম ভাবে দিন চলতে থাকে, কিন্তু আমার স্বামীর সাথে কোনো শারীরিক সম্পর্ক হচ্ছিল না। দুইজনে চাচ্ছিলাম, কিন্তু যখনই আমাদের কাছে আসতো তখনই তার প্রচন্ড মাথা যন্ত্রণা শুরু হয়ে যেত। এতে করে কিছুটা দূরত্ব আসতে লাগলো। একদিন রাতে দুজনেই ঘুমোচ্ছি, এটা স্টোরির প্রথম পার্ট। দ্বিতীয় পার্টে জানতে পারবেন আপুর সাথে কি কি অদ্ভুত ঘটনা ঘটেছিল আর এর শেষ পরিণয় কি হয়েছিল।